পাত্রী বর্তমানে সৌদি আরবে আছেন, সেখানে তিনি হাউসকিপার হিসেবে কর্মরত আছেন। বয়স ছাব্বিশ বছর। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরব প্রবাসী একজন ছাব্বিশ বছর বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই সৌদি আরব প্রবাসী পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two six zero five seven four. পাত্রীর নাম হচ্ছে খাদিজা বেগম, তার ডাক নাম খাদিজা। পাত্রীর বয়স ছাব্বিশ বছর, তিনি পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের সংসারে একজন সন্তান রয়েছে। পাত্রীর সন্তান পাত্রীর মায়ের সাথে বাংলাদেশে অবস্থান করছে। পাত্রী বর্তমানে সৌদি আরবে আছেন, সেখানে তিনি হাউসকিপার হিসেবে কর্মরত আছেন। তিনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। আমাদের এই পাত্রী জানিয়েছেন শখ এবং আগ্রহের ক্ষেত্রে তার সাংসারিক কাজকর্ম করতেই বেশি ভালো লাগে। ঘরের কাজকর্ম করার পাশাপাশি রান্না করতে কিংবা সেলাই করতে কিংবা অবসর সময়ে তিনি নামাজ রোজা করতেই বেশি পছন্দ করেন। পাশাপাশি হাদিসের বই পড়তেও তার বেশি ভালো লাগে। পছন্দের পোশাকের ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি থ্রি পিস পরতে ভালোবাসেন, পাশাপাশি শাড়ি পরতেও তার ভালো লাগে। পাত্রী আরও জানিয়েছেন যে কোনো ধরনের বাঙালি খাবার, বিশেষ করে বিরিয়ানি হচ্ছে তার পছন্দের একটি খাবার। বিরিয়ানি খেতে তিনি ভীষণ পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, বাবা, তিনজন ভাই এবং তিনজন বোন। ভাই বোন সকলেই বিবাহিত, শুধুমাত্র একজন ভাই এখনো অবিবাহিত। পাত্রীর পুরো পরিবার বাংলাদেশের বরিশালে অবস্থান করছেন। শুধুমাত্র কাজের সুবাদে পাত্রী বর্তমানে সৌদি আরবে একাই আছেন। তিনি বিগত চার মাস যাবৎ সৌদি আরবে অবস্থান করছেন, কিন্তু তিনি বড় হয়েছেন বাংলাদেশের বরিশালে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান করছেন, বিশেষ করে যারা হচ্ছে মূলত পাত্রীর সন্তানকে এবং পাত্রীর পরিবারকে সমানভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবেন বা হচ্ছে পাত্রীকে স্ত্রী হিসাবে পরিপূর্ণ মর্যাদা প্রদান করতে পারবেন, কেবলমাত্র তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে অনুরোধ জানানো হয়েছে। সব মিলিয়ে পাত্রকে ভালো মনের একজন মানুষ হতে হবে, শুধুমাত্র এতটুকুই চাওয়া আমাদের এই সৌদি আরব প্রবাসী পাত্রীর। কমপক্ষে সাতাশ থেকে সর্বোচ্চ আটত্রিশ বছর বয়সের মধ্যে যারা আছেন কেবলমাত্র তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন।
কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও সমানভাবে তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন এবং সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্র যারা আছেন, তুলনামূলকভাবে আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাত্রী আমাদেরকে অগ্রাধিকারের ক্ষেত্রে যেটা জানিয়েছেন, মূলত তিনি ইউরোপ প্রবাসী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে শুধুমাত্র আগ্রহী আছেন। অর্থাৎ যারা এই মুহূর্তে ইউরোপে অবস্থান করছেন কিংবা ইউরোপের সিটিজেনশিপ ধারী আছেন বা ইউরোপের যে কোনো কান্ট্রিতেই আছেন, শুধুমাত্র আপনাদের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। এছাড়া অন্য কোনো প্রবাসী পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী নন। তাই যারা শুধুমাত্র ইউরোপের পাত্র আছেন তাদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে অনুরোধ জানানো হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের সৌদি আরব প্রবাসী পাত্রী খাদিজা বেগম। স্ক্রিনে তার ছবি দেখতে পাচ্ছেন এবং তার সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আমি আপনাদেরকে পড়ে জানালাম। তো যারা যারা পাত্রীর প্রতি আগ্রহী আছেন, কথা বলে দেখতে চাচ্ছেন, দেরি না করে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।